হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানে কিন্তু সর্বোপরি সবসময় বক্স চার্জার সহ ডিভাইস থাকে। আজকে যতগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। একটা শপে এতগুলো বক্স চার্জার সহ কখনো ইউজ ফোন থাকে না। আজকের শপটিতে বক্স সহ এক কথায় পানির দামে পেয়ে যাবেন। যারা 2024 সালে একদম লাস্ট একটা বক্স সহ ফোন কিনতে যায় একদম অল্প বাজেটে, আজকের ভিডিও দেখে সেক্ষেত্রে কিনতে পারবেন। আজকে কিন্তু একদম 12-12 অফার থাকবে, যেটা আসলে শুক্রবার আপলোড হবে ভিডিওটা, আর শুক্রবার ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ 12-12 অফারে। তো আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ সবাই দেখবেন। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সো ইনশাল্লাহ নুমান ভাই তো বলছি, আর বছরের শেষ সময় এসে গেছে, আর আজকে আমরা ইনশাল্লাহ ভালো একটা ধামাকা অফার দেবো। আর দেখা যায় স্টুডেন্ট ভাইয়ের জন্য আবারও বলতেছি, স্টুডেন্ট ভাইয়ের জন্য একটা কিন্তু বিশেষ অফার। আর আজকে যারা চাচ্ছেন যে একবারে মিড রেঞ্জের মধ্যে গেমিং ডিভাইস, তারা কিন্তু অবশ্যই আজকে পেয়ে যাবেন। আর আজকে ফোনগুলো কিন্তু আমরা 64 জেলায় কিন্তু ফোন কুরিয়ার করে থাকি। আবারও বলতে চাচ্ছি, 64 জেলায় কিন্তু ফোন কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট 2040 টাকা পাঠাবেন, বা 10,000 15,000 টাকার মধ্যে যে ফোনগুলো আছে 1020 টাকা পাঠাবেন, তাহলে কিন্তু ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর প্রত্যেকটা কুরিয়ারে কিন্তু ফোন দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে হোলসেল নেবেন, অবশ্যই ফোন ফোকাসে নিতে পারবেন, কারণ ফোন ফোকাস অবশ্যই প্রত্যেকটা ফোন পাইকারি সেল করে থাকে। আর যারা চাচ্ছেন যে একটা নেবেন, তারাও কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করব পাইকারি রেট দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আমাদের 7 দিন ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। গ্যারান্টি একটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আপনাকে যদি একটা ভালো ফোন দিতে পারি, আপনি আরো 5টা কাস্টমার দেবেন। ফোন ফোকাস অলওয়েজ চেষ্টা করে ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য, ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। সো বেশি কথা না বাড়াই আজকে শুরু করবো একবার মিড রেঞ্জের ফোন দিয়ে। যেমন গেমিং এর মধ্যে কি শুরু করবো, যেমন আছে দেখেন Xiaomi মধ্যে একটা আছে Mi 11i, 8 GB র্যামের, 128 GB স্পিকার, ডুয়েল স্পিকার সহ আছে, 8 128 GB, 108 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন।
MI 11i। আচ্ছা আচ্ছা আচ্ছা, MI 11i 8 128। আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই আজকে অনলি 20,000 করে ভাই, অনলি 20,000 করে পাবেন, অনলি 20,000 টাকা।
অনলি 20,000। আচ্ছা, MI 11i only কিন্তু 20,000 টাকা, তাই না? আচ্ছা, অনলি 20,000 টাকা।
এগুলো উড়া দুরা যেরকম গেমস ওরকম করে নিতে পারবেন। আর এগুলো একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরে আছে Mi Redmi Note 11 Pro Plus 5G variant, 8 GB র্যামের, 128 GB storage, side mount finger, dual speaker সহকারে। এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20,000 টাকা না, স্টুডেন্ট ভাইয়ের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 19,500 করে দেবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এগুলো কিন্তু প্রত্যেকটা গেমিং, এখন যেগুলো দেখবো সবই গেমিং ডিভাইসের মধ্যে। যেমন দেখো গেমিং ক্যামেরা সবকিছু আছে। Redmi Note 11 Pro আছে, 8 GB র্যামের, 128 GB storage. এটা আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 করে, অনলি 18,000 টাকা দেওয়া।
অনলি 18,000। আচ্ছা, অনলি 18,000 টাকা, তাই না?
এটাও কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরা, এগুলো প্রত্যেকটা ডুয়েল স্পিকার, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
108 মেগাপিক্সেল। আচ্ছা আচ্ছা, এরপরে
আর একটা দুর্দান্ত ফোন দেখাবো রেডমির মধ্যে, Redmi Note 12 Pro Plus, 200 megapixel camera ভাই, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 8 জিবি র্যামের, 256 56 GB storage, বক্স চার্জার সহকারে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 25,000 টাকা ভাই, অনলি 25,000 টাকায়।
আচ্ছা, Redmi Note 12 Pro Plus। আচ্ছা, 200 মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, অনলি 25,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বেস্ট একটা ডিভাইস, 200 মেগাপিক্সেল ক্যামেরার ফোন।
যারা চাচ্ছেন যে বেস্ট আর 200 মেগাপিক্সেল ক্যামেরা, এখানে দেখছে 200 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এখন দেখাবো MI 10 এর মধ্যে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি,
এগুলো প্রত্যেকটাই কোনো থেকে কোনো অংশ কম না। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 করে, অনলি 18,000 করে জি ভাই, অনলি 18,000।
অনলি 18,000। আর 6 128 অনলি 18,000 টাকা। আচ্ছা আচ্ছা,
যেমন দেখাবো Redmi Note 10 Pro, হ্যাঁ Redmi Note 10 Pro তো না শুনেন না, Redmi Note 10 Pro 6 128 GB, এটা আজকে অফার থাকবে অনলি 15,000 টাকা ভাই।
Redmi Note 10 Pro 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, অনলি কত?
বক্স চার্জার সহ আজকে থাকবে 15,000 টাকা। একটু বলে দেয় ক্যান্সের জন্য, এটা একটু হালকা স্ক্র্যাচ আছে ক্যামেরা সাইড দিয়ে, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের যেটা পাবেন জেনুইনে পাবেন, কোনো খোলা বা এরকম না, যেটা যেরকম আছে আমরা বলে দেবো। অন্তত পক্ষে ফোন ফোকাস থেকে এটা বিশ্বাস করে আপনি নিতে পারবেন
আচ্ছা, Redmi Note 10 Pro box charger সহ অনলি 15,000।
15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এখন দেখাবো MI 11 Lite, তিনটা ভেরিয়েশন আছে, লাইট এনি আছে এগুলো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 8 জিবি র্যামের, এটা হচ্ছে 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটা হচ্ছে 6 128 জিবি।
আচ্ছা আচ্ছা
8 128 জিবি আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই অনলি 18,500 টাকা।
আচ্ছা, অনলি 18,500,
আর 6 128 পেয়ে যাবেন অনলি 18,000 টাকা।
18,000।
আর MI 11 Lite যেটা আছে শুধু লাইট 6 128 জিবি, এটা পাবেন অনলি 17,000 করে।
আচ্ছা আচ্ছা, দেখতে তো একই রকম সব।
দেখতে সব একই রকম। আর এগুলা ক্যামেরা কিন্তু এক কথায় বলা যায় আগুন ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
আপনি ক্যামেরা দেখলে এগুলা প্রেমে পড়ে যাবেন এক কথায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi 12 দেখাবো।
Redmi 12।
Redmi 12 6 GB ভেরিয়েন্টের 64 GB storage, Redmi 12 box charger সহকারে আজকে এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 করে, অনলি 12,500 করে Redmi 12।
আচ্ছা আচ্ছা, অনলি 12,500। আচ্ছা, Redmi 12 only 12,500। এরপরে
এখন দেখাবো ভাইয়া, যেমন Redmi মধ্যে আছে Redmi Note 10 আছে, 4 64 আছে, 6 128 আছে।
Redmi Note 10।
যেমন 6 128 জিবি আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 করে দেবো, 13,000 টাকা দেবো।
আচ্ছা, Redmi 4 64 অনলি 13,000। আচ্ছা, অনলি 13,000।
আর Redmi Note 10 যেটা আছে 4 64, এটা দেবো আমাদের কাছে অনলি কত দেবো জানেন নোমান ভাই?
অনলি কত?
অনলি 12,000 টাকা, বক্স চার্জার সহ 12,000, 12,000 13,000 টাকা।
বক্স চার্জার সহ। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 12,000। নেক্সট কোনটা দেখবো আমরা?
জান এটা 11,500 করে দিলাম, 11,500 একবারে ভাই ধামাকা অফারে দেবো।
11,500। আচ্ছা, 11,500।
Redmi Note 10s 6 64 ভাই,
আচ্ছা আচ্ছা, এরপরে Redmi Note 10s। আচ্ছা, Redmi Note 10s 6 64
Redmi Note 10s 6 64 আজকে অফার প্রাইস কত দেবো জানেন নোমান ভাই? 6 64 জিবি অনলি 13,000 টাকা দেবো, অনলি 13,000 টাকা দেবো, 6 64 জিবি অনলি 13,000।
কত দেবেন আজকে? অনলি 13,000। আচ্ছা, অনলি 13,000 টাকা, 6 64 অনলি 13,000 টাকা।
এটা হচ্ছে Note 10s, আবার বলতেছি Note 10s 6 64 গুলা।
আচ্ছা, Note 10s। আচ্ছা আচ্ছা, এরপরে?
যেমন Note 10, Note 9 Pro আছে 4 128 GB, Note 9 Pro box 4 128 GB, Note 9 Pro এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে Note 9 Pro অনলি 12,500 করে, 12,500 করে।
আচ্ছা, Note 9 Pro। আচ্ছা, 4 128। আচ্ছা, অনলি 12,500। আচ্ছা, অনলি 12,500।
জি
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো আমি এই যে Note 8 Pro ভাই,
নেক্সট কোনটা দেখবো? Note 8 Pro। আচ্ছা, Note 8 Pro 8 128।
Note 8 Pro 8 128 আছে, 6 128 আছে।
আচ্ছা আচ্ছা,
8 128 পেয়ে যাবেন অনলি 13,000 টাকা, 6/128 পাবেন অনলি 12,000 টাকা।
13,000, অনলি 12,000 টাকা।
এগুলো ফুললি ফুল, এগুলো আমরা মূলত এগুলো রাখছি স্টুডেন্ট ভাইয়ের জন্য। স্টুডেন্ট ভাইরা বলে একটু কম বাজেটের মধ্যে গেমিং ডিভাইস নেওয়ার জন্য, এগুলো এই কারণে এগুলো আমাদের রাখা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে?
একবারে এগুলো দুর্দান্ত গেমিং, বা যারা চাচ্ছেন, যারা বোঝেন স্টুডেন্ট ভাইরা মোবাইল সম্পর্কে, তাদের আইডিয়া আছে এগুলো কিরকম কি, ঠিক আছে। যেমন দুইটা দেখাবো, Realme 12 Plus দেখাবো, এটা হচ্ছে 8/128 জিবি, আর এটা হচ্ছে আমাদের 8/256 জিবি। এটা আসছে আমাদের পলি উঠাই নেবে, ইন্ডিয়া থেকে আসছে তো, পলি টলি করা আছে।
আচ্ছা, দুইটাই আসছে না? আচ্ছা, একদম পলি টলি করা আছে না?
আচ্ছা, আর 8/128 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে 24,500 টাকা, 8/256 জিবি পেয়ে যাবেন অনলি 26,000 টাকা, 26,000, 24,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা। আচ্ছা, 26, ওটা 25 পাস করে দেন ভাই, 8 জিবি।
যান ভাই বলছেন করে দিলাম।
আচ্ছা, 25,500 টাকা।
জি ভাই, এখন দেখাবো ভিভোর মধ্যে দেখাবো।
আচ্ছা, এরপরে?
ভিভোর মধ্যে যারা চাচ্ছেন শক্তমুক্ত ক্যামেরা ভালো ফোন, ভিভো Y22 আছে, 6 জিবি র্যামের 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। একবার এগুলো ফ্রেশ কন্ডিশন আছে, ইউজটা যেরকম থাকে ফোন প্রকার চেষ্টা করে জেনুইন একটা প্রোডাক্ট রাখার জন্য। আর এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,000 করে ভাই।
13,000, 6/128।
জি জি, 6/128 জিবি বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, Y35
Y35 দুটো ভেরিয়েন্ট আছে, 8 জিবি র্যামের 128 GB storage, side mount finger সহ আছে। আর এগুলো আজকে অফার প্রাইস দিব নোমান ভাই অনলি 15,000 করে, অনলি 15,000 করে, 15,000 করে দেবো।
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000।
জি, 15 না, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 14,500 করে পাবেন, 14,500 করে পাবেন।
আচ্ছা, এরপরে? আর 500, অনলি 14,500। আচ্ছা, এরপরে?
ভিভো S1 Pro আছে, 8 জিবি র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 করে, অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 13,000। আচ্ছা, অনলি 13,000 টাকা। আচ্ছা, অনলি 13,000 টাকা। এরপর?
আজকে কিন্তু 5,500 টাকার ফোন আছে, একবার অফারে ফোনটা দেবো, লাস্ট তোমার ভিডিও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পরে দেখাবো Vivo V29e, Vivo V29e 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, প্রাইস থাকবে অনলি 26,000 করে, অনলি 26,000 টাকা, curve display, in display finger.
Vivo V29। আচ্ছা আচ্ছা, ভিভো V29 অনলি 26,000, curve display, display fingerprint, তাই না?
জি, যেমন আছে ভিভো T1 5 T1, 4 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, ভিভো T1, এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 করে, only 13, in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, অনলি 13,000, in display fingerprint সহ। আচ্ছা
যেমন আমাদের কাছে অপো একটু এটা দেখেন আগে কন্ডিশনটা দেখেন। আমরা তো মূলত কিসের জন্য বলি আনফ্রেশ, আমরা কোনো কিছু বডি বা এরকম কোনো কিছু চেঞ্জ করি না, চেঞ্জ করলে এগুলো আমরা দামি বিক্রি করতে, আমরা যেরকম কন্ডিশনে পাই ওরকম কন্ডিশনে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি, কারণ কাস্টমার অথেন্টিক অরিজিনালটা প্রোডাক্ট পেলে এটা পরবর্তীতে আরো ভালো।
আচ্ছা, একটা আনফ্রেশ আছে। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, যেমন F23 8 GB variant 256 GB storage, দেখেন এটা আনফ্রেশের জন্য আমরা রাখছি অনলি কত টাকা জানেন?
কত টাকা?
অনলি 19,000 টাকা।
অনলি 19,000,
আবার ফ্রেশ কন্ডিশন যারা চাবেন একবারে fully full fresh black colour আছে 8/256, এটা পাবেন অনলি 21,000 টাকা।
অনলি 20 করে দেন ভাই।
20,000 টাকা পসিবল মানে যান ভাই বলছেন করে দিলাম।
আচ্ছা, 20,000 টাকা।
এখন বলি দেখেন ভাইয়া, মানে আমরা চাইলে কিন্তু পারতাম ফ্রেশ বানাইতে, কিন্তু ফোন প্রকাশ চেষ্টা করে যেটুকু আছে জেনুইন থাক, কাস্টমার যেন এটা স্যাটিসফাই।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাইয়া?
যেমন ভিভো Y36 আছে, 8 জিবি র্যামের 128 GB storage, 8 GB RAM 128 GB storage, এগুলো আজকে অফার প্রাইস পাবেন অনলি 15,000 করে।
ভিভো Y36। আচ্ছা আচ্ছা, অনলি 15,000।
জি জি জি।
আচ্ছা, Y36 only 15,000 টাকা। এরপরে?
Oppo Reno 11 8 GB র্যামের, 256 জিবি storage, এটা অফার প্রাইস পাবেন অনলি 31,000 করে, অনলি 31,000 করে।
আচ্ছা, Oppo Reno 11। আচ্ছা আচ্ছা, অনলি 31,000, অনলি 31,000 টাকা।
জি, এখন দেখাবো আমি Oppo Reno 10 Pro।
আচ্ছা, এরপরে Oppo Reno 10 Pro।
এটা রয়েছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। যারা চাচ্ছেন যে সুপার ক্যামেরা, ব্লগ করবেন, ভিডিও করবেন, এভরিথিং যত কিছু করতে পারবেন এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 12 জিবি।
কারণ এগুলো হচ্ছে বেস্ট ক্যামেরা বা আগুন ক্যামেরা যেটা আমরা বলি এক কথায়, অমাইক ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন 12 256 GB Reno 10 Pro 5G variant only 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
only 33,000, অনলি 33,000।
আজকে আরো দুটো অফারে ফোন দেবো, Oppo Reno 7, এগুলো অফারে থাকবে, আবার বলতেছি অফারে থাকবো।
Oppo Reno 7।
এগুলো শুধু আমাদের 5 ডেজের জন্য থাকবো, যেগুলো দিতেছি সব অফারে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
যেমন Oppo Reno 7 আছে 8 256 জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 22,000 করে, অনলি 22,000 করে ভাই।
অনলি 22,000, অনলি 22,000 টাকা,
যেমন Oppo Reno 8 আছে আমাদের কাছে 8 128 জিবি, এটা আজকে প্রাইস পেয়ে যাবেন অনলি 22,000 করে, অনলি 22,000 করে ভাই।
অনলি 22,000। আচ্ছা আচ্ছা, পুরোনো অনলি 22,000 টাকা। এরপরে
এগুলো কিন্তু ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি। আর প্রাইসগুলো যেগুলো দিতেছি প্রত্যেকটা ভাই বোন বলতেছি, হাতে ধরে বলতেছি, এগুলো একবারে আমরা অফার প্রাইস দিতেছি, হ্যাঁ শুধু আপনাদের জন্য।
অফার প্রাইস। আচ্ছা, এরপরে
Oppo F21 Pro 8 GB ভেরিয়েন্টের, 128 GB storage, in display finger, super AMOLED display. আর এটা কিন্তু মাইক্রোলেব জুম আছে, মাইক্রোস্কোপ যেটা বলে ওইটা জুম আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো খুবই সুন্দর একটা ফোন, এগুলো একবারে লাইট ইউজ ফোন।
কত থাকবে আজকে?
আর এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 করে দেবো, 17,000 টাকা বক্স সহ।
অনলি 17,000, বক্স চার্জার সহ। আচ্ছা,
এই জোড়া Oppo F19s 6 128 GB Oppo F19s, এটা বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
6 128, 14,000 টাকা।
জি, যেমন আমাদের কাছে Oppo A78 5G একটা আছে, 5G আগে দেখেন, এটা হচ্ছে 5G, 5G থাকে আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, অনেকজন আলাদা।
আচ্ছা, 14,000 টাকা। এরপরে আচ্ছা আচ্ছা, 8 128,
হ্যাঁ, 5G হচ্ছে 8 128 জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
আর A78 4G যেটা in display finger, super AMOLED display, এটা হচ্ছে একটা ইন ডিসপ্লে একটা সাইড মাউন্ট।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন ডিসপ্লে যেটা, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 17,000 করে, 17,000 আর 15,000 টাকা।
অনলি 17,000। আচ্ছা আচ্ছা,
জি, এটা আবার একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দুটোটাই ফুল, কিন্তু এটা বেশি ফ্রেশ কন্ডিশন, অল্প কদিন ইউজ করছে তো।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা
যেমন Oppo F21 Pro 5G variant, Oppo F21 Pro 5G variant, Numan ভাই এগুলো আজকে অফার প্রাইস কত দেবো জানেন নুমান ভাই?
আচ্ছা, 1 Pro 5 কত দেবেন আজকে?
হ্যাঁ, অনলি 18,500 টাকা দেবো, 18,500 টাকা দেবো।
কত? অনলি 18,500। আচ্ছা, 18,500। এরপরে
যেমন Oppo Reno 6 আছে ভাই, Oppo Reno 6 আছে 8 জিবি র্যামের, 128 GB storage, in display finger, super AMOLED display সহকারে।
Oppo Reno 6, 8 GB. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 20,500 করে, 20,500।
অনলি 20,500।
জি, 20,500।
আচ্ছা, Oppo Reno 6 only 20,500 টাকা। এরপরে
যেমন এখন দেখাবো Oppo F17 দেখাবো, খুবই স্লিমের মধ্যে একটা ডিভাইস, Oppo F17 6 128 GB, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে, অনলি 14,000 করে, অনলি 14,000 টাকা ভাই।
আচ্ছা, F17 6 128, অনলি 14,000। আচ্ছা, 6 128 অনলি 14,000। আচ্ছা, এরপরে
মাসের শেষ, আজকে একবারে রিজনেবল প্রাইস করে দিতে আছি।
আচ্ছা আচ্ছা,
যেমন এই দেখেন Oppo F55 আছে, M55, F55 এটা লেদার ফিনিশিং যেটা, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 30,000 টাকা।
Samsung F55। আচ্ছা আচ্ছা, লেদার অনলি 30,000।
হ্যাঁ, 8/128 জিবি। আবার M55 যেটা আছে 8/256 জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 30,500 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 30,500।
জি, যেমন A52 আছে আমাদের কাছে 8/128 GB, A52 in display finger সহ 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটি ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো যারা চাচ্ছেন যে ব্লক করবেন এগুলো দিয়ে করতে পারবেন। আর এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 করে।
অনলি 18,000।
জি, A22 একটা খুবই সুন্দর একটা ডিভাইস দেখাবো, A22 5 GB RAM, 6000 mAh battery, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে, 14,000 টাকা করে।
আচ্ছা, A22 8 108। আচ্ছা আচ্ছা, অনলি 14,000। আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো A51, 6 GB র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display, box সহকারে অফার প্রাইস অনলি 14,000 করে।
A51 14,000।
জি জি,
A51 box সহ অনলি 14,000।
14,000 করে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এখন দেখাবো Samsung Galaxy M12।
Samsung Galaxy M12 464,
M12 আছে 464, M12, M12, A12 কয়টা দেখাই দেই।
6000 mAh battery না?
এগুলো 6000 mAh battery, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 10,500 করে পাবেন।
অনলি 10,500,
A12, M12 এগুলো 10,500 করে পাবেন।
10,500 না?
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে
এখন দেখাবো আটটা ফোন A13।
A13।
যেমন A13 আছে 4/64, এগুলো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন 4/64 জিবি বক্স সহকারে পাবেন অনলি 11,000 টাকা।
আচ্ছা, অনলি 11,000।
জি জি জি, 11,000 টাকা।
A13, A13 box charger সহ 11,000। আচ্ছা,
যেমন M51 আছে আমাদের কাছে, দেখেন M51, এটা আজকে আমাদের একটু আনফ্রেশ আছে, আনফ্রেশের জন্য প্রাইস একেবারে রিজনেবল করে দেবো, অনলি 14,000 করে দেবো, 14,000 টাকা।
অনলি 14,000। আর 6000 mAh battery না?
7000 ভাই, এটা 7000 mAh battery.
7000 mAh battery. আচ্ছা, 7000 mAh battery phone box charger সহ অনলি 14,000।
আবার একটু বলি, ভিউয়ারদের উপলক্ষে একটু বলি, এটা যদি আমরা চাইতাম যে ব্যবসা চেঞ্জ করে বিক্রি করবো, অবশ্যই বিক্রি করতে পারতাম।
ব্যবসা চেঞ্জ করলে তাহলে আবার হবে। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে A23, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা ডিভাইস, এটা আজকে আমাদের অফার রাখছি অনলি 14,000 করে, অনলি 14,000 করে রাখছি, 14,000 করে।
A23। আচ্ছা আচ্ছা, অনলি 14,000। আচ্ছা, A23 only 14,000 টাকা। এরপরে ভাইয়া
এখন দেখাবো আবার একটা ফোন A73। এই ফোনটা অনেকজনই খুঁজছেন, A73 8/128 GB ভেরিয়েন্টের, আর এটা সচরাচর পাওয়া যায় না ফোনটা।
A73। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 128।
এটা আসলে বিশেষত্ব বুঝছি আমি যে ক্যামেরা বা এক কথা অমায়িক ক্যামেরা এটার, আর খুবই সুন্দর একটা ডিভাইস A73।
আচ্ছা আচ্ছা, A73
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 26,000 করে, অনলি 26,000 টাকা,
অনলি 26,000 টাকা। আচ্ছা, A73 8 128 box only 26,000।
26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এখন দেখাবো আমি অফারের একটা অফার দেখাবো A34 এর।
Samsung A34। ভাই A34 কয় পিস আছে একটু হাতে নেন তো। আচ্ছা দেখেন সব বক্স সহ কিন্তু ভাই, তিনটাই হাতে নেন। আচ্ছা দেখেন স্যামসাং A34 কিন্তু কত পিস আছে, 5 পিস আছে সব বক্স সহ, তাই না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা, বক্স সহ নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে। থাকবে কত A34 আজকে?
আজকে A34 offer থাকবে 8/256 জিবি অনলি 22,000 টাকা, 8/128 জিবি অনলি 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। স্যামসাং A34 আজকে কিন্তু অনলি 21,000 টাকায় বক্স সহ ডিভাইস।
জি জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হ্যাঁ A33 box সহ।
A33 5G variant, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ অনলি 18,000 টাকা পাবেন, অনলি 18,000 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি 18,000। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই A14 আছে আমাদের কাছে, A14 আছে 4 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
A14। কত আজকে? 13,000 টাকা। আচ্ছা, এরপরে
যেমন নাথিং ফোন 1 আছে আমাদের, দুইটা আছে, 8 200 12 256 জিবি, 8 128 জিবি।
নাথিং ফোন 1 দুইটা আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে 28,000 টাকা, 29,000 টাকা, 29,000 টাকা।
আচ্ছা, 28,000, 29,000।
জি, এখন স্যামসাং এর ডিভাইস দেখাবো, F54 দেখাবো।
আচ্ছা, নেক্সট কত দেখবো?
F54 8 256 GB, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত টাকা দেবো জানেন?
8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, অনলি কত টাকা দেবেন আজকে?
অনলি 23,000 টাকা দেবো।
অনলি 23,000।
23,000 টাকা না, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, অনলি 22,000 টাকা, 22,000 টাকা,
কত আজকে? 22,000। আচ্ছা, স্যামসাং F54 8 GB 256 GB only 22,000, অরোরা গ্লো কালার।
22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত আজকে?
জি ভাই, নোট 20 আলট্রা ভাই অনলি 30,000 টাকা ভাই।
30,000।
নোট 20 আলট্রা 12 জিবি র্যামের 256 জিবি স্টোরেজ অনলি 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা
জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ করা, মার্কেটের অরিজিনাল ডিসপ্লে লাগানো, সব কাজ করে, অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে। আচ্ছা, স্যামসাং নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি অনলি 30,000।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
যেমন স্যামসাং S20 FE আছে আমাদের কাছে, দেখেন S20 FE 8 128 GB, physical dual SIM, 5G variant, এগুলো থাকবে আজকে 22,000 করে, অনলি 22,000 করে ভাই।
আচ্ছা, স্যামসাং S20 FE। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 22,000, অনলি 22,000 টাকা।
যেমন A23 আছে আমাদের কাছে 6 128 GB, এগুলো থাকবে only 13,000 টাকা করে, 13,000 টাকা box ছাড়া।
আচ্ছা আচ্ছা, A23। আচ্ছা, A23 6 100 অনলি কত? 13,000 টাকা A23, বক্স ছাড়া না?
যেমন F13 আছে 4 64, 6000 এমএএইচ ব্যাটারি, এটা থাকবে আমাদের কাছে 10,500 করে, 10,500 করে, 10,500।
F13। আচ্ছা, 6000 অনলি 10,500। আচ্ছা, F13 only 10,500। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এটা লন A23, না না না, F23, F23 5 GB RAM, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা হচ্ছে 5000 না 6000 এমএএইচ, সরি 5000 এমএএইচ ব্যাটারি, খুবই সুন্দর একটা ডিভাইস।
A23, F23 5G কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা
এখন কিছু ফোন দেখাবো মোটরোলার মধ্যে, মোটরোলা G73 দেখাবো, G64 দেখাবো। যেমন G73, G64 এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন নুমান ভাই আমাদের কাছে কত জানেন নুমান ভাই?
আচ্ছা আচ্ছা, কত আসছে ভাই?
হ্যাঁ, অনলি 17,500 করে পাবেন, 17,500 করে 8 128 জিবি, দোনোটাই একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
অনলি 17,500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
যেমন মোটরোলা G32 আছে, 8 জিবি র্যামের 128 GB storage, এটার অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত করে দেবো জানেন?
V32 8 128 কত দেবেন না?
14,000, 14 না, আরো 500 টাকা ডিসকাউন্ট করলাম, 13,500 করে জান।
14,000, 13,500,
আর এগুলো 500 করে ডিসকাউন্ট, এগুলো সমান করে দিলাম, অনলি 17,000 করে দিলাম, অনলি 17,000 টাকা।
অনলি 17,000। আচ্ছা, এরপরে?
পরে দেখাবো মোটরোলার মধ্যে GT Neo 3T, ও রিয়েলমি GT Neo 3T ভাই, Realme GT Neo 3T, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 22,500 করে, 22,500, না না, অনলি ডিভাইস 8 128 জিবি।
আচ্ছা, রিয়েলমি, এটা মোটরোলা না তো রিয়েলমি। আচ্ছা, Realme GT Neo 3T অনলি 22,500, বক্স চার্জার সহ, অনলি ডিভাইস।
জি জি
আচ্ছা, 28 গেমিং ডিভাইস, আদর্শ একটা গেমিং ডিভাইস, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
পরে দেখাবো Redmi Note 10 Pro, Redmi Note 10 Pro 6 GB র্যামের 128 GB storage, fully full fresh condition আছে।
আচ্ছা, Redmi Note 10 Pro। আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000 টাকা। আচ্ছা,
আর একটু ধামাকা দেয় মোটরোলার মধ্যে, হ্যাঁ আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম দুটোটাই, 500 500, অনলি 16,500, 16,500 টাকা মোটরোলা G64, G73,
টাকা দিবেন দেন কোনটায়? 17, 16,500। আচ্ছা আচ্ছা, Motorola G64 only 16,500।
16,500, এটা একবারে ধামাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা আচ্ছা, এরপরে
যেমন Mi 10i আছে, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
অনলি 17,000। আচ্ছা, অনলি 17,000 টাকা, ঠিক আছে।
জি।
আচ্ছা,
যেমন M51 আছে, 6 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ, অনলি ডিভাইস। এটা প্রাইস পেয়ে যাবেন 7000 এমএএইচ ব্যাটারির মধ্যে অনলি 14,000 করে।
14,000, 7000 mAh battery.
জি।
আচ্ছা,
যেমন এখন দেখাবো স্যামসাং এর মধ্যে আছে আমাদের A14, 8/128 GB, A14 5G variant.
A14।
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000।
14,000।
A14 14,000, 14,000 টাকা।
A14 14,000, মডেলের সাথে দাম মিলছে।
জি, Samsung Galaxy M40, 6 GB র্যামের, 128 জিবি স্টোরেজ।
Samsung Galaxy M40। আচ্ছা আচ্ছা
এটা ব্যাক ফিঙ্গার, এটা আমি একটু বলে দিই জাস্ট, এই যে ডিসপ্লের উপরে আছে না ভাই, গ্লাসটা ফাটা আছে, এই গ্লাস এম এর ডিসপ্লে সমস্যা নাই, এর জন্য এটার প্রাইস রাখবো আমরা অনলি 9000 করে দেবো, 9000 করে দেবো।
আচ্ছা আচ্ছা, 9000। আচ্ছা আচ্ছা, M40 9000।
যেমন M31 664 যেটা, এটা আজকে আমাদের অফার প্রাইস,
M31। আচ্ছা, এটা 664 কত আজকে? কত দিবেন আজকে?
আস্তে আস্তে স্টপ।
কত দিবেন?
আজকে এটা প্রাইস দিয়ে দেবো আমরা অনলি কত টাকা জানেন? অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা দেবো ভাই।
অনলি 7000 টাকা। আচ্ছা, অনলি 7000 টাকায় ভাই সুন্দর একটা ফোন, তাই না?
জি
আচ্ছা, স্যামসাং M31 6 GB র্যামের ফোন অনলি 7000।
জি জি জি
7000 টাকায় কত সুন্দর একটা ডিসপ্লে ডিভাইস পেয়ে যাচ্ছেন স্যামসাং এর।
জি।
আচ্ছা, এরপরে
এখন দেখাবো আমি Note 9 Pro Max, Redmi Note 9 Pro Max 664 GB.
Note 9 Pro Max। আচ্ছা, 664
এটা আজকে প্রাইস পাবেন আমাদের কাছে অনলি 13,000 করে, অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা।
অনলি 13,000। আচ্ছা, নোট 9 Pro Max only 13,000 টাকা। আচ্ছা, এরপরে?
পরে এটা দেখেন ভাই, Black Shark 4 Pro
আচ্ছা আচ্ছা, Black Shark 4 gaming device, তাই না ভাই?
গেমিং ডিভাইস। যারা চাচ্ছেন যে গেমিং ডিভাইস নেবেন তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারবেন। আর এটা আজকে একেবারে অফার রাখবো।
আচ্ছা,
আরে ভাই রে, ওটা কবিরা তুই ভিডিও করতে আছি।
কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
প্রো 8 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ। যারা চাচ্ছেন যে গেমিং এর সর্বোচ্চ লেভেলের ডিভাইস নেবেন তারা কিন্তু এটা নিতে পারেন। জাস্ট দেখেন ফোন ফোকাস কিন্তু যেরকম আছে ওরকমই দেওয়ার চেষ্টা করে। এটা জাস্ট ব্যাকশেলটা ফাটা, আমরা কিন্তু চাইলে ব্যাকশেল চেঞ্জ করতে পারতাম, কিন্তু আমরা চেঞ্জ করি না, এছাড়া কোনো ইস্যু মিস্যু নাই।
আচ্ছা আচ্ছা, ব্যাকশেলে একটু ক্র্যাক আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নেই।
এটা হচ্ছে গেমিং এর সব থেকে লেস মানে লেটেস্ট যেটাকে বলে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
অল্প বাজেটের মধ্যে যারা নেবেন এটা নিতে পারবেন। এটা আজকে অফার প্রাইস কত রাখবো না জানেন নুমান ভাই?
কত দেবেন আজকে?
হ্যাঁ, অনলি 18,000 টাকা, অনলি 18,000, আরো 500 টাকা ডিসকাউন্ট, 17,500।
কত? অনলি 18,000 টাকা। 17,500। ভাই, ব্ল্যাক শার্ক অনলি 17,500।
ব্ল্যাক শার্ক 4 প্রো ভাই।
আচ্ছা, Black Shark 4 Pro phone only 17,500 টাকা। গেমিং এর উপরে গেমিং, যাদের আর কি 16-17 হাজার টাকা বাজেট আছে, গেমিং ফোন লাগবে, এই ফোনটা নিয়ে নেন, চোখ নাক বুইজা গেম খেলবেন উড়া ধরা, মানে স্পিড কি এত স্মুথনেস, চালাইলে বুঝতে পারবেন যে কতটা স্পিড আছে এই ফোনে।
আর এটা সাইডে টিকার মিকার সব আছে, সব আছে।
আচ্ছা, টিগার মিগার সব সব আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
পোকো C55, পোকো C55, 4 GB RAM, 6 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, পোকো C55, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পোকো। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6/128। আচ্ছা, 6/128
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে নোমান ভাই কত জানেন?
কত আজকে?
হ্যাঁ, অনলি 11,500 টাকা দেবো ভাই, 11,500 টাকা দেবো।
কত? অনলি 11,500। আচ্ছা, 11,500 টাকা। এরপরে?
জি, পরে দেখাবো আমি পোকোর মধ্যে M6 Pro, 4 GB র্যামের, 128 GB storage, Poco M6 Pro ভাইয়া, 4 128 জিবি।
আর 4 জিবি 128 জিবি।
এটা আজকে প্রাইস থাকবে কত জানেন নোমান ভাই?
আচ্ছা আচ্ছা,
অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা ভাই।
অনলি 12,000, অনলি 12,000 টাকা।
জি, নেক্সট দেখাবো পোকোর মধ্যে F5 8/256 যে পোকো F5 256 জিবি গেমিং ডিভাইস, এটা আজকে অফার প্রাইস থাকবে নুমান ভাই অনলি 23,000, অনলি 23,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, পোকো F5 আর এটা তো গেমিং ডিভাইস ভাই, অনলি 23,000। আচ্ছা, অনলি 23,000 টাকা।
পরে আরেকটা ফোন দেখাবো Realme GT Master, 6 GB র্যামের 100, এটা কিন্তু বক্স চার্জার সহ আছে।
Realme GT Master 6/128।
বক্সটা আমি দেখাই না, এই যে বক্স আছে, আমি একটু দেখাই দিই, কারণ কাস্টমার না দেখাইলে হয় না আবার।
আচ্ছা
এই যে বক্স চার্জার সহ আছে, এটা আজকে বক্স চার্জার সহ দেবো আজকে অনলি 19,000 টাকা ভাই, অনলি 19,000 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ কত দিবেন আজকে? 19,000 টাকা। আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার 6/128 বক্স চার্জার সহ অনলি 19,000।
অনলি 19,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, পরে যদি আমি দেখাই, এই যে ফোন আছে আমাদের ভাই, এই যে বললাম যেটা 6,000 5,500 এরকম দাম হবে, এটা 6,000 টাকা দিয়ে দেবো একবার অফার প্রাইসে।
আবার 5.5 করলেন দিয়ে আবার 500 বাড়াইলেন কে?
আচ্ছা যান, বলছি তো বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo F19।
যান, Oppo F19, Oppo F19 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ ভাই। এটা জাস্ট সিমে কাজ করে না, সিম ছাড়া যা আছে সবকিছু করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট সিমে কাজ করবো না, সিমে কোনোই করবো না, ঠিক আছে?
ওয়াইফাই টোয়াইফাই কাজ করতে পারবে।
ওয়াইফাই টাইপের সবকিছু করতে পারবেন। এই জন্য এটা অফার প্রাইস থাকবে অনলি 5,500 টাকা।
আচ্ছা, 5 দিয়ে দেন তাইলে, 5,500।
না না ভাই, 5,500 টাকা নিচে না। জি জি জি
আচ্ছা, ওই Oppo F19 6 GB 128 GB only 5,500 টাকা আজকে ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি, যখন সিমের দরকার নাই তারা এটা নিতে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ সব হিট করতে পারবেন, জাস্ট সিমটা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন Oppo F19 6 GB 128 GB only কত?
5,500।
5,500 টাকা। 5,500 টাকায় Oppo F19 6 GB 128 জিবির ফোন পাচ্ছেন ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
যেমন Vivo Y73 দেখাবো, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, Y73 8 100 ইন ডিসপ্লে ফিঙ্গার, এগুলো দেবো আজকে 14,000 করে।
আচ্ছা, Vivo Y73 8/128 কত থাকবে আজকে? অনলি 14,000।
জি জি ভাই।
আচ্ছা, অনলি 14,000 টাকা। আচ্ছা আচ্ছা
যেমন দেখাবো Vivo V25 দেখাবো, 8 জিবি র্যামের 128 GB storage, in display finger, AMOLED display, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে।
আচ্ছা, 6 GB 128 GB অনলি অনলি 19,000।
জি, এখন দেখাবো Vivo Y35 দেখাবো, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, অনলি 13,500 করে, 500 করে।
আচ্ছা, 8/128। আচ্ছা আচ্ছা, অনলি 13,500।
যেমন Vivo V17 Pro আছে ভাইয়া, Vivo V17 Pro 8 GB র্যামের 128 GB storage, pop up, dual pop up camera ভাই।
আচ্ছা, এরপরে? আচ্ছা, Vivo V17 Pro 8/128।
এটা আজকে এটা প্রাইস থাকবে, আরে আল্লাহর বলো, এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,500 করে, 16 করে দেবো, 16, অনলি 16,000।
আচ্ছা, কত থাকবে আজকে? কত আজকে? অনলি 16,500, 16,000। আচ্ছা, এরপরে?
রিয়েলমির মধ্যে একটা ডিভাইস নিয়েছি, Realme C55 আছে, 6 GB র্যামের 64 জিবি স্টোরেজ, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
আচ্ছা, Realme C55। আচ্ছা আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস থাকবে অনলি 12,500 করে দেবো, 12,500 টাকা Realme C55 6।
অনলি 12,500। 12ই করে দেন আজকে, 12 করে দেন।
যান ভাই বলছেন করে দিলাম।
আচ্ছা, অনলি 12,000 টাকা।
জি, এখন দেখাবো Vivo V23 Pro, 8 জিবি র্যামের 128 GB storage, in display finger, AMOLED display, dual selfie camera.
এরপরে? আচ্ছা আচ্ছা
আর এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 করে।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, 22,000।
Oppo F17 Pro আছে, 8 GB র্যামের 128 GB storage, অনলি ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে।
Oppo F17 Pro 8/128। আচ্ছা আচ্ছা, 14,000।
Oppo F21s Pro 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, একবারে ফুল অফারে পেয়ে যাবেন অনলি 18,000 করে, অনলি 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000।
যেমন আমাদের কাছে OnePlus Nord আছে, এটা হচ্ছে 12 GB RAM, এটা বক্স সহকারে আছে OnePlus Nord।
ওয়ান প্লাস Nord। আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস Nord।
এই যে OnePlus Nord 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ, বক্স সহকারে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 22,000 করে, অনলি 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 জিবি অনলি 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। দেখা যায় আজকের ভিডিওতে কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করছে ফোন ফোকাসের পক্ষ থেকে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর ফোন ফোকাস অলওয়েজ চেষ্টা করে আপনাদের অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
আর অবশ্যই যেখান থেকে প্রোডাক্ট নেন দেখে শুনে নেন, এবং আমাদের থেকে নিলে অবশ্যই আস্থা রাখতে পারবেন। আবার কুরিয়ারে যারা চাচ্ছেন যে 64 জেলা নেবেন, তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ফোন চেক করে নিতে পারবেন। আর শপে আসলে তো অবশ্যই চেক করতে পারবেন। আমাদের কোনো খোলা বা ফিটিং এর কোনো প্রোডাক্ট নাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।